আজকে সকাল সকাল মাসিকে নিয়ে ছুটতে হলো আমাকে ডাক্তারখানায়। মাসির চোখের ইনফেকশনটা যেন দিন দিন বেড়েই চলেছে। কি আর করবো, তাই চলে গেলাম রিপোর্ট করাতে। আর তারপরে বাড়িতে এসে আমি আর ভাই রেডি সেডি হয়ে ভর দুপুর বেলায় দুজনও কিন্তু বেরিয়ে পড়েছিলাম আমার আর এক মাসির গ্রামের বাড়িতে কালী পুজোয় যাওয়ার জন্য। আর এদিকে আমার ভাই বারবার ছাতাটা খুলছে আর বারবার অফ হয়ে যাচ্ছে, তাই আর রোদের মধ্যে হেঁটে হেঁটে যাওয়ার সাহস দেখায়নি। আমরা টোটো ধরে স্টেশনে চলে এসেছি। আর এসে দেখি বনগাঁ লোকালটা দাঁড়িয়েছিল, তাড়াতাড়ি করে উঠে বসে পড়েছি। আর ওদিক দিয়ে অমিতও চলে এসেছে। আর আমাকে সানগ্লাসটা পরে কেমন লাগছে গো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো নিজেকে নিজেকে দেখে খুব ভালো লাগছিল। তারপরে বনগাঁতে আমরা নেমে ওখান থেকে আবার টোটো ধরে গেছিলাম বাস স্ট্যান্ডে। ওখান থেকে বাস ধরে যেতে হবে আমাকে মাসির বাড়িতে, মানে কত দূর ভাবতে পারছো? একেতেই গরম আর তারপরে সারাদিনের এই জার্নি, আমার তো একটুও ভালো লাগছিল না। কি আর করবো, মাসিকে বলেছিলাম না গেলেও বা রাগ করতো, তাই আমরা বেরিয়েই পড়েছিলাম। আর এই যে বাসে বসে আমার এত ঘুম পাচ্ছিল, মানে বাস কিংবা গাড়িতে হলেই হলো আমার বেশি ঘুম পায়, গরমে বেশি ঘুম পায়। আমার মতো কাদের কাদের এরকম অবস্থা হয় আমাকে কিন্তু জানাবে। দেখো বাস থেকে নেমেও আমাদের শান্তি নেই, আবার টোটো ধরে আমরা পৌঁছেছি, কারণ অনেকটা ভেতরে মাসিদের বাড়িতে। তারপরে ওখান থেকে টুকটুক করে হাঁটতে হাঁটতে চলে গেছিলাম মাসির বাড়িতে। আর গিয়ে খাওয়া দাওয়া করে আমরা কিন্তু জল ভরতে বেরিয়ে পড়েছি। আমার পাশে যে হলুদ শাড়ি পরেছিল সেটাই হচ্ছে আমার মাসি। দেখো মাসিকে বলছি একটু হাই করে দিতে, মাসি এখনই হাই করে দেবে। এটা ওই দেখো, দেখতে পেরেছো? আর মাসি কি সুন্দর হাসছে, কিন্তু আমাদেরকে ঠিকঠাক দেখা যাচ্ছিল না, যেহেতু অনেক লোকজন ছিল, দূর থেকেই ভিডিওটা করা হচ্ছিল। আর এই যে হলুদ শাড়ি পরে যিনি কলসি নিয়ে যাচ্ছে ওটা হচ্ছে আমার মাসির শাশুড়ি, মানে আমাদের দিদিভাই। যাই হোক, তারপরে দেখো এখানে সবাই কিন্তু পাড়ার যেহেতু ছিল তাই সবাই নাচ করতে করতে খুব মজা করতে করতে যাচ্ছিল, শুধু আমি একা প্রচণ্ড লজ্জা পাচ্ছিলাম। আর তারপরেই দেখি পেছনে এই দুটো ছোটো ছোটো খুদে মানুষ এরকম বাজনা বাজাচ্ছে, আমার দেখে এত ভালো লাগছিল আমি ভিডিও না করার থাকতেই পারলাম না। আমাদের জল ভরতে যেতে যেতে পুরো সন্ধ্যা হয়ে গেছে, তাই আমি আর ভেতরে যাইনি বেশি, আমি রাস্তার সাইডেই একটা জায়গায় বসেছিলাম। তারপর সবাই জল ভরে আসলো, দেন বাড়ি চলে এসেছি। আর ঠাকুরও আনতে চলে গেছিলো। আর আমি বাড়িতে এসে না পুরো ঘুমিয়েছি, কারণ সারাদিন এত জার্নি করে আমার আর একদম ভালো লাগছিল না। আর এদিকে রেডি সেডি হতে না হতেই দেখি আমার ভাই কিন্তু খেতে বসে পড়েছে একা একাই। তারপরে আমি আর অমিত এখানে খেতে বসে পড়েছি। আর এই যে ওনার তো মানে খেতে বসলে বলো, কোথাও গেলে বলো, ওনার যে ফোনে কি থাকে আমি বাপু বুঝি না, সারাদিন খালি ফোনটা নিয়ে দেখতেই থাকে দেখতেই থাকে। জানো তো এত বড় ছেলে হয়ে গেছে তাও মোবাইলে এখনও কার্টুন দেখে। অবশ্য আমিও দেখি, তাও ও কার্টুন দেখতে দেখতে খায়, বেশিরভাগ টাইমে তো গোপাল ভাঁড় দেখতে দেখতে খায়। তোমরা কে কে এরকম গোপাল ভাঁড় দেখতে দেখতে খাবার খাও আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। তারপরেই দেখো আমাদের প্লেট গ্লাস সব দিয়ে গেছে, আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এবার কিন্তু খাবার দিয়ে গেছে। দিয়েছিল ফার্স্টে গোবিন্দভোগ চালের খিচুড়ি আর তার সাথে বেগুনি।
এই খাবারের মেনুগুলো আমি তোমাদের সাথে কালকেই শেয়ার করেছি, তোমরা যারা যারা এখনও দেখোনি অবশ্যই দেখে এসো। তাও আমি আজকে দেখিয়ে দিচ্ছি যারা দেখোনি ভিডিওটা। দেখো, ফার্স্টে তো ছিল খিচুড়ি, তারপরে স্যালাড দিয়ে গেছিলো, যেহেতু মায়ের পুজো তাই তো নিরামিষই পুরো। আর এখানে কিন্তু ফ্রাইড রাইস দিয়ে গেছিলো, আর তার সাথে দিয়েছিল আলুর দম, যেটা খেতে অসাধারণ হয়েছিল। আমি তোমাদেরকে কাছ থেকেও দেখিয়ে দেবো, যাতে তোমাদের একটুখানি খাবার দেখলেই লোভ লাগে। দেখো ঝরঝরে পুরো ফ্রাইড রাইস আর এই দারুণ সুন্দর আলুর দম, জাস্ট জমে পুরো ক্ষীর হয়ে গেছিলো। এদিকে আমার খাবার কমপ্লিট নাই করতে করতে কিন্তু দিয়ে গেছিলো পাঁপড় চাটনি। আর এই যে এই বাবুকে আমি বলছিলাম তুমি একটু খাও তো, আমি একটু ভিডিও করি, আর ওনার তো পুরো লজ্জা পাওয়া শুরু হয়ে গেছে, আমার উপর প্রচণ্ড রাগ দেখালো, তাই আমি আর ওনাকে দেখাইনি। এদিকে ওনার সাথে ঝগড়া করতে করতে আমাকে কখন যে মিষ্টি দিয়ে গেছে আমি টেরটাও পাইনি, না হলে তো না করে দিতাম, যেহেতু আমার মিষ্টি খেতে খুব একটা বেশি ভালো লাগে না দুধের মিষ্টি ছাড়া। তারপরে এসে দেখি এখানে কীর্তন শুরু হয়ে গেছে আর পুজো স্টার্ট হয়ে গেছে, সারা রাত ধরে পুজো হয়েছে। তো পুজো টুজো দেখার পর আমরা ঘুমিয়ে পড়েছিলাম, আর তারপরে সকালবেলা উঠে খাওয়া দাওয়া করে দুপুরবেলা আবার আশমুক্তি করে আমরা কিন্তু বাড়ি আসার জন্য রওনা দিয়ে দিয়েছি। এই যে আমার দেখো মুখের অবস্থায় গরমে আর একদম ভালো লাগছে না। যাই হোক, আমরা আবার অত খাটনি করে বাড়িতে এসে দেখি যে মাসি স্পেশাল স্পেশাল রান্না করছে, কারণ মাসি চলে যাবে হায়দ্রাবাদে, তার জন্যই কিন্তু মাসি এখানে রান্না করছিল মিক্সড ফ্রাইড রাইস, আর যেটার মধ্যে মাসি মাংস দিতে ভুলে গেছিলো, কারণ সব কিছু দিয়ে মাসি ওখানে চিলি চিকেন বলতে পারো বা মাংসের তরকারিও বলতে পারো, যাই হোক কিছু একটা করে ফেলেছিল যেটা আমাকে করতে বলেছিল। আর আমি যেহেতু এত অলস, মানে এত ল্যাথখোর একজন মানুষ, আমি আর রান্না করিনি, তাই মাসিই করেছে এখানে। আর অতগুলো বাস টোটো চেঞ্জ করার পরে বাড়িতে এসে কারোর রান্না করতে আর এনার্জি থাকে বলো তো তোমরাই। যাই হোক, এখানে এখন আমি টেস্টি করে খাবারটা খেয়ে নেব। আর দেখতে পেয়েছো রাইসের মধ্যে কতটা পরিমাণে মাসি ডিম দিয়েছিল, মানে বাড়িতে যা যা ছিল সেইগুলো দিয়েই করা হয়েছে, এক্সট্রা করে আর বাজার থেকে কেনা হয়নি, যেহেতু মাসিরা চলে যাবে হায়দ্রাবাদে। আর এদিকে দিদিভাইও তো খেয়ে বলছিল বেশ ভালো হয়েছে। আর আমি দেখছি মাসি তো ভরে ভরে কাজু বাদাম আর কিশমিশ দিয়েছে, আর ভরে ভরে ডিম দিয়েছে। আর এখানে আমি একটুখানি রাইসের সাথে ওই গ্রেভিটা মাখিয়ে মুখের মধ্যে দিতে দেখি দারুণ টেস্টি বানিয়েছে কিন্তু মাসি আজকে। আর মাসিকে তো আমি অনেকবার বলেছি তুমি আজকে দারুণ টেস্টি রান্না করেছো, আমি হলে হয়তো এত টেস্টি হতো না। আমার কথাটা শুনে তো মাসি প্রচণ্ড খুশি হয়ে গেছিলো। আর এদিকে বেডিংপত্র গোছাচ্ছিল, কারণ মাসিকে যেতে হবে। আর মাসির সাথে আমার ছোট বুনুও যাবে, আর একটা বুনুকে মাসি রেখে যাবে। আর মাসি এত বারবার হায়দ্রাবাদ কেন যায় তোমরা অনেকে জিজ্ঞাসা করো। মাসির যেহেতু চোখে ইনফেকশন হয়েছে, তাই মাসি বারবার করে দেখাতে যায়, ওখানেই অপারেশন করেছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, আমার পেজটা ফলো করবো।